আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন হরনিয়া চিংড়ির বাচ্চা আমাদের ঘিরে ছাড়বো।
হ্যাঁ,
কোথা থেকে আনলাম, কত দূরে গেলাম আনতে, এবং এই চিংড়ি মাছ কোথায় কোথায় পাওয়া যায়, আপনারা কোথা থেকে সংগ্রহ করবেন, আমরা কোথা থেকে আনলাম, সবই এই ভিডিওতে দেখতে পারবেন ইনশাআল্লাহ।
সাব্বির ইসমাইল ভিলেজ ইউটিউবার।
তো আমরা সকালবেলা রওনা দিলাম, আমি এবং আমার ছোট মামা। তো আমরা ভ্যানে যাচ্ছি, প্রচণ্ড শীত। তো যাই হোক, আমরা ইটের রাস্তা দিয়ে যাচ্ছি। ভ্যানটা অনেক ঝাঁকা খাচ্ছে, এই জন্য ভিডিওটা কাঁপতেছে। তো আমরা ইটের রাস্তা থেকে যখন মেন রোডে উঠলাম তখন অনেক শীত লাগতেছিল। অনেক সকাল সকাল আমরা যাচ্ছিলাম, আবহাওয়াটা অনেক ঠান্ডা এবং শীতল। তো দেখতে দেখতে আমরা অনেক দূর চলে গেলাম এবং আমাদের সামনে দেখতে পাচ্ছেন বিশাল বড় একটি ব্রিজ, চচ্চড়ে ব্রিজ কয় এটাকে। তো প্রিয় দর্শক, যাওয়ার পথে হঠাৎ করে এক ভাইয়ের সঙ্গে দেখা।
ওই খেয়াঘাটের পাশেই খাওয়াই।
সে ভাই নদী থেকে মাছ ধরে নিয়ে আসছে। তো আমাদের কাছে বিক্রি করার জন্য বলতেছে যে আমরা কিনবো কিনা।
আমাকে রেট কম, আর ওপার গেলি অন্তত পনেরোশো বারোশো হাজারের নিচে কেউ যাবে না। কি
তো ভাইয়ের মাছগুলা দেখলাম ভালো সুন্দর মাছ এবং চিংড়ি মাছের সাইজগুলা মাশাআল্লাহ অনেক বড় বড়।
যার হয় তুমি মাছ দাও।
আমরা কোনো কিছু চিন্তা না করে আমাদের ড্রামে মাছগুলা ঢেলে নিলাম আস্তে আস্তে, খুব সতর্কতার সঙ্গে, কারণ মাছটা অনেক ঝাঁকা লাগলে দেখা যাচ্ছে মাছটা দুর্বলও হয়ে যেতে পারে।
আগে দেবো,
তো আমরা আস্তে আস্তে করে মাছ দেখেন কি পরিমাণ মাশাআল্লাহ।
তা আগে তাপ দিতে হতো।
তো মাছগুলো আমরা আস্তে আস্তে ধরে নিলাম, কিন্তু আমাদের গন্তব্য বড় একটি বাজারে যাব আমরা মাছ কিনতে।
দেন দিয়ে দেন, আস্তে করে নিচে ঢেলে দিয়ে দেন।
তো বাজারটা আমাদের বাসা থেকে অনেক অনেক দূরে, তো যেতে অনেক সময় লাগতেছে।
দেবো, ঢেলে দেবো।
এই দেখেন আমরা সে মাছগুলা দেখাচ্ছি, চিংড়ে মাছ আর চিংড়ে মাছ। তো যাই হোক, এই মাছগুলো আমরা সব ঢেলে নিলাম, বালতি ভালো গায়ে নিলাম।
তা আছে ওই কত দিয়ে দিলি না যাও দেখা যাবে না মেলা, কিন্তু বাইসে নিয়ে।
তো যাই হোক, আমরা আবারও রওনা হলাম গন্তব্যের উদ্দেশ্যে। তো আমরা একটি ঘাটে আসলাম, দেখতেছি দুই জায়গায় দুইটা জেলে ভাই মাছ ধরতেছে।
ওই
আমরা যেখানে আসছি যে ঘাটে, সে ঘাটে নৌকা রয়েছে কিন্তু মাঝি নাই।
মাছ পায় না, খালি জাল খাবা এত বড় নদীতে।
তো আমরা ট্রলারটা কিভাবে পার হব, পার হতে পারতেছি না। এবং জায়গাটা অনেক অনেক সুন্দর। এই জায়গাটার নাম আপাতত মনে নাই। তো অনেক বড় একটি নদী এখানে। তো এখন পানিটা অনেক কম আছে, এই জন্য নদীটা ছোট মনে হচ্ছে। তো নদীর পাশে আমরা একটু ভিডিও করলাম, মানুষজন মাছ ধরতেছে সেখানে একটু দেখলাম। অনেকক্ষণ অপেক্ষা করার পরেও দেখতেছি মাঝি আসতেছে না, এজন্য আমরা অন্য একটি ঘাটে চলে গেলাম, সেখানে যে ট্রলারে উঠবো।
এমনি অনেক নদীতে মারতেছে।
ট্রলারটা কিন্তু অনেকটা কাছে চলে আসে, ওই পাশ থেকে অনেকটা কাছে চলে আসে। তো আমরা এখন উঠবো। তো পাশে ছাগল বেঁধে রাখছে, আশেপাশে গাছপালা যা আছে তা আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা কিছু না চিন্তা করে আমরা জলদি জলদি নৌকায় উঠে পড়লাম।
পিছনে ওই যে দেখা যাচ্ছে।
তো আমরা আস্তে করে নদীর ওপার যাওয়ার পরেই আমরা বাজার চোখে পড়লো, বাজারে আমরা মাছ কিনতেছি ইনশাল্লাহ এবং দামাদামি করতেছি তাদের সঙ্গে যে মাছ কেমন কি কেজি দাম। এটা আসলে কেজি হিসাবে বিক্রি হয় না বা পিস হিসাবেও বিক্রি হয় না, মাছটা বিক্রি হচ্ছে আপনার দেখা যাচ্ছে একটি থামকো দাম নেয় যে পাঁচশো টাকা বা এক হাজার টাকা, দুই হাজার টাকা হাঁড়ি অথবা ড্রাম। এক একটি ড্রামে কি পরিমাণ মাছ হচ্ছে সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন যে কিনা লাভ হবে কি লস হবে। এটা বসুন্দিয়া না কোথায় জানি এই বাজারটা অবস্থিত, তো আমার ঠিকঠাক মনে নাই, এটা আমার জন্য নতুন একটি জায়গা। তো মানুষজন আসতেছে এবং তারা থাল কেটে ড্রাম থেকে মাছ উঠিয়ে উঠিয়ে দেখাচ্ছে। তো ড্রামের দিকে তাকিয়ে দেখি মাছ আর মাছ, মাশাল্লাহ এত পরিমাণ মাছ কল্পনার বাইরে। এর ভিতরে শুধু চিংড়ি মাছ না, এর ভিতরে কিছু কিছু পাতারি মাছ আছে, বেলে মাছ আছে এবং চিংড়ি মাছ, আসলে বেশিরভাগ চিংড়ি মাছই চিংড়ি মাছই বিক্রি করতে আসছে। কিন্তু নদী থেকে যেহেতু মাছটা ধরে নিয়ে আসে, এই জন্য দেখা যাচ্ছে যে বাইরের নদী থেকে, যে বড় নদী, নদী থেকে অনেক রকম মাছ উঠে আসে।
হুম, সেটা আমার তো বেশি মাছ মনে হলো না।
পাশেই নদী, নদী থেকে জেলে ভাইরা মাছ ধরে এবং পাশেই বাজারে তারা বিক্রি করে এবং দেখতে দেখতে মাছ সব শেষ হয়ে যায়।
মানুষ নেই তো ওখানে।
মাঝি ভাইদের নৌকা দেখতেছেন আশেপাশে, ওই দেখেন একজন মাছ ধরতেছে, তারা মাছ ধরা শেষ হয়ে গেছে। এবং আমরা যখন ওখানে যাচ্ছি প্রচণ্ড স্রোত ছিল নদীতে। তো যাই হোক, নদীর স্রোতটা, স্রোতের শব্দ এবং ট্রলারের শব্দ আপনারা শুনতে পাচ্ছেন যে কতটা শব্দ হচ্ছে।
না, কাপড় দিয়ে তাহলে আর ই লাগবে না।
আমরা ওখানে কিছুক্ষণ ছিলাম, থাকার পরে আমরা আমাদের কাজ শেষ করে খুব দ্রুত আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিছি। আমাদের গেড়ে মাছগুলা ছাড়তে হবে, না হলে মাছগুলা খুবই খুবই দুর্বল হয়ে যেতে পারে। কারণ আমরা অনেক সকালবেলা গেছি, আস্তে আস্তে প্রায় দশটা বেজে গেছে।
এই নিউ স্টাইলের বিট কাদার সময়, বৃষ্টির সময় যে এই বিট চলে কি রে?
মাছগুলো যদি আমরা না ছাড়ি তাহলে মাছ যদি মারা যায় তাহলে অনেক টাকা লস হতে পারে, বা এতদূর কষ্ট করে আইছি সে কষ্টের একটি বৃথা যেতে পারে। তো যাই হোক, আমরা মাছগুলো আস্তে আস্তে ঢালতেছি। মাছগুলা ঢালা শেষ হলে আমরা সেখান থেকে চলে আসছি আমাদের গেট যেটা দেখতেছেন সামনে, এটা পুরোটাই আমাদের গেট।
এই সাইজে তো দুই দিন পরে তো এখন খাওয়ার।
তো ইনশাল্লাহ এখান থেকে অনেক টাকার মাছ বিক্রি করতে পারবো ইনশাল্লাহ, আপনাদের দোয়া থাকলে। তো প্রিয় দর্শক, যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখাবো অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।